সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি বহরপুর মুরার বাজার। স্বৈরাচার সরকার পতনে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন মুরার বাজারের শিক্ষার্থী ভাইয়েরা। সবাই আমাদের এই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা আমাদের পৃথিবী সবাই ওই পাশে চলে যাবেন।
বর্তমানে আমাদের এই লাইভটি যে বা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং একটি করে আনন্দের কমেন্ট করে যাবেন। আমরা চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। সুপ্রিয় দর্শক, অলরেডি আমাদের এখানে অনেকেই জয়েন্ট হয়ে গেছেন। সবার কাছে অনুরোধ, আমাদের এই লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা এখন স্লোগান দেবো, সবাই চলে আসেন এখানে, সবাই বসে পড়বেন, সবাই বসে পড়বেন সুশৃঙ্খলভাবে, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা করবেন না। জেগেছে জেগেছে, ওই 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 ওই, কই হাসিনা গেল কই, কুত্তালি গেল কই, আওয়ামী লীগ গেল কই, সারা বাংলার খবর দে। উনি হাসিনা পালিয়েছে, মোদির বউ পালিয়েছে। ওই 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 ওই, অ্যাকশন অ্যাকশন, ছাত্রজনতার অ্যাকশন, কুত্তা লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে। ওই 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 ওই, গেল কই, ওই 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 ওই, গেল কই।
রই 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 রই, মোদির বউ গেল কই? আওয়ামী লীগ গেল কই? একজন একজন ছাত্র জনতার একজন একজন একজন। ওই ওই রই রই, ওই আমার বউ গেল কই? কুত্তালি গেল কই? প্রিয় মুক্তিকামী জনতা, আপনারা জানেন, সব দেখেছেন গত পনেরো বছর আমাদের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে। এখন যদি আমার একটি ভাইয়ের বুকে টোকা পড়ে, তাহলে আমরা তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ওই ওই রই রই, কুত্তালিগের চামড়া, আওয়ামী লীগের চামড়া, দালালের চামড়া। ওই ওই রই রই, হই হই রই রই, হই হই রই রই, যুবলীগ গেল কই? কুত্তালীগের চামড়া, ছাত্রলীগের চামড়া। আপনার আপনার সবাই ওই পাশে চলে আসেন, ওই পাশে। আচ্ছা, ওইদিকে আমরা যাবো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামাত শিবিরের জামাতের ভাইদের একটি আনন্দ মিছিল নিয়ে বের হয়েছেন।
লেগেছে রে লেগেছে, লেগেছে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি আনন্দ মিছিল নিয়ে মুরার বাজারে এসেছেন জামাতের নেতৃকর্মী নেতৃবৃন্দ।